পাশ করবে না, পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, চাকরিও পেয়েছে, তো চাকরি পাবে বেতন পাবে না, ভাই বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের পক্ষে কথা বলে এবার বিপদে পড়লেন চলচ্চিত্র অভিনেতা সুপারস্টার Shakib khan. কি এমন বলেছেন সুপারস্টার Shakib khan আর কেনই বা বিপদে পড়লেন Shakib khan, সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন আর সময় নেই, এ যেমন যেমন কুকুর তেমনই মুকুর দেয়া
গত 14ই জুলাই থেকে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন। শুরুর দিকে ছাত্ররা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল। এরপরে গত 15ই জুলাই ছাত্রলীগের কর্মীরা আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। এরপরে থেকে শুরু হয় ছাত্রলীগ, পুলিশ এবং আন্দোলনরত ছাত্রদের মধ্যে মারামারি, লাঠিপিটা, ভাঙচুর। আর এগুলোকে নিন্দা জানিয়েছেন জনপ্রিয় সুপারস্টার Shakib khan. তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংকটের সমাপ্তি চাই। বন্ধুরা, শুধু স্ট্যাটাস দিয়েই বসে থাকেন নাই চলচ্চিত্র অভিনেতা Shakib khan. এরপরে ছাত্রদের সাথে আন্দোলন করতেও দেখা গিয়েছে সুপারস্টার Shakib khan কে। এরপরে তিনি গত 28শে জুলাই তার নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেন। সেখানে সে বলেন, আমি দীর্ঘ 2 যুগ ধরে মানুষকে বিনোদন দেওয়ার জন্য কাজ করে আসছি। দেশের ভালোর জন্য আমার মুভি বাহিরের কান্ট্রিগুলোতে রিলিজ করতে আমার অনেক কষ্ট করতে হয়েছে। এখন আমার প্রাণের প্রিয় ছাত্রছাত্রী যখন বিপদে তখন আমি চুপ করে থাকতে পারি না। এবং বলেন, আমার কাজ ছিল ছাত্রদের পাশে দাঁড়ানো, আমি সেটাই করেছি। এখন আমার যা হবার হোক, আমি ভয় পাই না, কারণ আমার পাশে রয়েছে আমার দেশের লাখো জনতা। এরকম একটি বক্তব্য দেন সংবাদ সম্মেলনে সুপারস্টার Shakib khan. যেখানে বাংলাদেশের অনেক অনেক অভিনেতাদেরকে ছাত্রদের পাশে দাঁড়াতে দেখা যায় না, সেখানে চলচ্চিত্র অভিনেতা Shakib khan ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন, ছাত্রদের পক্ষে কথা বলিয়েছেন। বন্ধুরা, এই বিষয়টি দেখে আমার অনেক অনেক ভালো লাগলো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই নিচ থেকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।